বিজয় দিবস আসলে কবে? বিজয় দিবস ষোলো তারিখ না বাইশে ডিসেম্বর?
বাংলাদেশের বিজয় দিবস আসলে কবে, কত তারিখ? ষোলোই ডিসেম্বর নাকি বাইশ ডিসেম্বর? গত তিপ্পান্ন বছর ধরে আমরা মিথ্যাচারের ধারাবাহিকতায় এই ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস হিসাবে পালন করে আসছি। প্রিয় বন্ধুরা, Pinaki bhottacarya চমৎকার একটি ঐতিহাসিক সত্য বয়ান হাজির করেছেন এই ষোলোই ডিসেম্বরকে চ্যালেঞ্জ করে। এই ভিডিওতে পিনাকী ভট্টাচার্যের এই কন্টেন্টে চারটি গুরুত্বপূর্ণ স্টাইল রয়েছে, মানে পয়েন্ট রয়েছে। তার এক নম্বর হলো মানুষকে অত্যাচারের মিথ্যা বয়ান দিয়ে অত্যাচারের আওয়ামী স্টাইল। আওয়ামী লীগকে এই অত্যাচারের জন্য বয়ান তৈরি করে দেয় কারা, এবং আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করার মতো কেন ও শক্তি তৈরি হয়নি? তার এক নম্বর হলো ন্যায় বিচার, এটা কেউ তৈরি করতে পারেনি। এরপরে কেন ষোলো ডিসেম্বর নয়, বাইশে ডিসেম্বর আমাদের বিজয় দিবস? বাইশে ডিসেম্বর যদি আমাদের বিজয় দিবস হয় তাহলে ষোলোই ডিসেম্বর কি? আমরা এই কয়েকটি বিষয় নিয়ে ছোট ছোট করে আলাপ করব। আসুন এই বাইশে ডিসেম্বর নিয়ে পিনাকী ভট্টাচার্যের প্রশ্নটা কি ধরনের সেটি শুনুন।
বিজয় দিবস আসলে কবে? বিজয় দিবস ষোলো তারিখ না বাইশে ডিসেম্বর?
দেখেছেন কোনটা আমাদের বিজয় দিবস, ষোলোই ডিসেম্বর নাকি বাইশে ডিসেম্বর? তাহলে যদি বাইশে ডিসেম্বর হয় সেটি কেন? চলুন তো আমরা সেটা শুনি।
ষোলোই ডিসেম্বর একদিকে ভারতের বিজয় দিবস, যা ভারতীয় সামরিক অভিযানের বিজয় গাথা।
তাহলে এই ষোলোই ডিসেম্বর হলো মূলত ইন্ডিয়ার বিজয় দিবস, ভারতের বিজয় দিবস। আপনি ইন্টারনেটে যান, উইকিপিডিয়াতে যান, ভারতের ইতিহাস দেখবেন, একাত্তরের ইতিহাস দেখবেন, সবখানে আপনি দেখবেন এই বিজয় দিবসটি ভারতের। সাধারণ খুব সহজে আপনি সার্চ দিতে পারবেন ইন্টারনেটে, সার্চ দিয়ে আপনি দেখতে পারবেন, অথবা ওয়ার অফ সেভেন্টি ওয়ান যদি সার্চ দেন, জাতিসংঘের নথিতে আপনি দেখবেন ভারত পাকিস্তান যুদ্ধের ফলে বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্রের অভ্যুদয় ঘটেছে। তার মানে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল, আর বাংলাদেশ তখন, অর্থাৎ পাকিস্তান তখন সারেন্ডার করেছিল ভারতের কাছে। তাহলে বাইশে ডিসেম্বর কি? বাইশে ষোলোই ডিসেম্বর হলো ভারতের বিজয়, আমাদের বিজয় কেন বাইশে ডিসেম্বর? আসুন সেটি আমরা শুনি।
বাইশ তারিখ তাজউদ্দিন ঢাকায় ফেরে, প্রবাসী সরকার ঢাকায় ফেরে। তার আগের ছয় দিন বাংলাদেশ শাসন করছে কে?
তাহলে তাজউদ্দিন আহমেদ দেশে ফিরেছেন কত সালে? একাত্তর সালের বাইশে ডিসেম্বর। পিনাকির তথ্য মতে, পিনাকির তথ্যকে আমি বিশ্বাস করি, ষোলোই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত এই সাত দিন বা আট দিন যাই ধরেন আপনি, যেহেতু ষোলোই ডিসেম্বর বিকালে পাকিস্তান আত্মসমর্পণ করেছে চারটায়। সেহেতু এই সময় শাসন করেছে কে? পাকিস্তান ইন্ডিয়ান সেনাবাহিনী বাংলাদেশকে শাসন করেছে, অর্থাৎ সামরিক শাসন চলেছে। That means সর্বোচ্চ সামরিক শাসক ছিল অরোরা, জেনারেল অরোরা। এখন দেখেন, তাহলে এটি ছিল ইন্ডিয়ার বিজয় ষোলোই ডিসেম্বর, আর আমাদের বিজয় বাইশে ডিসেম্বর। কেন? কারণ বাইশ তারিখে তাজউদ্দিন আহমেদ প্রবাসী সরকার ভারত থেকে বাংলাদেশে এসে চার্জ নিয়েছেন, সরকার প্রধান বা প্রধানমন্ত্রী হিসাবে তিনি দায়িত্ব গ্রহণ করেছেন। কথা হলো, কার কাছ থেকে গ্রহণ করেছেন? নিশ্চয়ই অরোরার কাছ থেকে অথবা কোনো একটা কর্তৃপক্ষের কাছ থেকে গ্রহণ করেছেন। এই কয়দিন তারাই শাসন করেছে। তারা কারা? তারাই অরোরারা। কারণ তখন বাংলাদেশ সামরিকের লোকদের কোনো কর্তৃত্ব তখন ছিল না। আর বাংলাদেশে পাকিস্তানের বিরুদ্ধে যে যৌথ বাহিনী গঠন হয়েছে সেটার নেতৃত্ব দিয়েছে ভারত, বাংলাদেশ নয়। এই কারণে সেই আট দিনের আপৎকালীন, বিপদকালীন অথবা অন্তর্বর্তীকালীন অথবা অঘোষিত সরকারের নেতৃত্ব দিয়েছে ভারতের সেনাবাহিনী অরোরার নেতৃত্বে। তো অর্থাৎ সেই বিজয়টি ছিল ভারতের সামরিক বিজয়। আবার শুনুন,
ভারতের বিজয় দিবস, যা ভারতীয় সামরিক অভিযানের বিজয় গাথা। আমরা পাকিস্তানি মিলিটারির শাসন থেকে ইন্ডিয়ান মিলিটারির শাসনে গেছি। এই
এটা ছিল আসলে ভারতের একটি সামরিক বিজয়। এই বিজয়কে আমরা পালন করছি আমাদের বিজয় হিসাবে। কিন্তু ষোলো ডিসেম্বর আমাদের এখানে কে আছে? একাডেমিক্যালি আপনারা যদি ডিসকাস করতে যান অথবা নথিপত্র তথ্যসহ যদি ডিসকাস করেন, দেখবেন যে আমাদের কেউ নেই। আমরা কারণ না সেখানে, আমরা আমাদেরকে তা কেউ ওন করেনি। একইভাবে এই যে চব্বিশের আন্দোলনে দেখেন এত মানুষ মারা গেছে, মানুষের কোনো কথা কি সরকার শুনছে? অর্থাৎ আমরা সরকার বলতে কিন্তু ইউনূসকে বুঝি। এসব বলে বলে ধীরে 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 সবাই টার্গেট করে ইউনূসকে পচিয়ে দিচ্ছে। কারণ বাংলাদেশের একটি গোপন শক্তি চায় ইউনূস সরে যাক, তাহলে চার্জ নেবেন আসিফ নজরুল। আসিফ নজরুলকে কন্ট্রোল করা সহজ হবে, ইউনূসকে ভারত কন্ট্রোল করতে পারছে না। যে কারণে একটি শক্তিশালী পক্ষ, ভারত যেমন চায় ইউনূস না থাকুক, ভারতের মিডিয়াতে ময়ূখ রঞ্জন ঘোষকে দিয়ে যেভাবে অপপ্রচার চালানো হচ্ছে, বাংলাদেশের মিডিয়াতে যেমন মাসুদ কামাল, পান্না, মঞ্জুর আলম পান্না, খালেদ মহিউদ্দিন, দেখবেন এরা কোনো না কোনোভাবে ইউনূসকে আক্রমণ করে। দেখবেন আসিফ নজরুলকে কেউ আক্রমণ করে না, না ভারতে না এই দেশে থাকাকালীন ভারতপন্থীরা কেউ ইউনূসকে আক্রমণ করে কথা বলে না। তারা চায় ইউনূস সরে যাক। মার্চ অথবা ফেব্রুয়ারি এপ্রিলের দিকে ইউনূসের উপরে একটি সর্বোচ্চ চাপ আসবে এবং সেনাবাহিনী থেকে বলা হতে পারে, স্যার আপনি পদত্যাগ করেন।
এই পরিকল্পনাটা এখন চলছে এবং এই পরিকল্পনার সবচাইতে বড় সহযোগী আসিফ নজরুল এবং শফিকুল আলম। এরা ইউনূসকে পচিয়ে আরেকটি সরকার গঠন করা হবে, সেই সরকারের নেতৃত্ব দিতে পারে আসিফ নজরুল। এখন কথা হলো, এই যে এইসব পিছন থেকে ইন্ধন দিচ্ছে কারা, ঠিক একইভাবে আওয়ামী লীগকে যারা বয়ান তৈরি করে দিয়েছে, ভারত, সিপিবি, প্রথম আলো, প্রথম আলো একটি প্রতীকী, তার প্রচার বিভাগ বলছি, মানে ভারতপন্থী প্রচার বিভাগ। প্রথম আলো বলতে পত্রিকাকে বোঝাচ্ছি না, ভারতপন্থী প্রচার বিভাগ, যারা এদেশে থেকে ভারতের স্বার্থের পক্ষে কাজ করে, এটাই প্রথম আলো। তো এখানে এই কথাটি পিনাকি কিভাবে সুন্দরভাবে বলেছেন, এই যে দেখেন,
আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন নিজে ইতিহাস লেখে, বয়ান লেখে, আর যখন ক্ষমতায় থাকে না তখন সিপিবি প্রথম আলো তার বয়ান লিখে দেয়। ষোলোই ডিসেম্বর একদিকে ভারতের বিজয় দিবস, যা ভারতীয় সামরিক অভিযানের বিজয় গাথা।
এটাই হলো বাংলাদেশের জিস্ট। আপনারা খেয়াল করলে দেখবেন বাংলাদেশের সকল সমস্যার মূলে রয়েছে ভারত আর এদেশের ভারতীয় দালালেরা। আমার কাছে খুব আশ্চর্য লাগে, ভুটানের তুলনায় বাংলাদেশ বড় দেশ, নেপালের তুলনায় বড় দেশ, শ্রীলঙ্কার চাইতে বড় দেশ, মালদ্বীপের চাইতে অনেক বড় দেশ, তারপরও আমরা সাতচল্লিশ সালে স্বাধীন হলাম না কেন? আমরা কেন একাত্তরের পর্যন্ত অপেক্ষা করতে হলো? এটা কি প্রশ্ন জাগে না? শ্রীলঙ্কা সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছে, আমরা কেন একাত্তর পর্যন্ত অপেক্ষা করতে হলো? তার কারণ হলো আমাদের নেতৃত্বের যোগ্যতা ছিল না তখন। আপনি যত বড় নেতাই বলেন, আপনি ভাসানী বলেন, একে ফজলুল হক বলেন, তারা অবশ্যই সম্মানিত, আমি বলে রাখছি। তবে যোগ্যতম নেতৃত্বের মাধ্যমে তারা দেশকে তখন আলাদা হিসাবে নিতে পারেননি। অনেকে বলবে মুসলমান হিসাবে পাকিস্তানের সাথে গেছে এই সেই, আসলে সব বোগাস। তাদের আত্মবিশ্বাস বা সাহস ছিল না নেতৃত্ব দেবার মতো। ঠিক একইভাবে শ্রীলঙ্কা দেখেন, ঠিক কি চমৎকার শিক্ষিত জাতি হিসাবে তারা, মালদ্বীপ, ভুটান পরিচ্ছন্ন জাতি, আমাদের চাইতে অভ্যাসগত দিক দিয়ে, কালচারের মানে ব্যক্তিগত কালচারের দিক দিয়ে তারা আমার মনে হয় ভালো, আমাদের চাইতে কম দুর্নীতিগ্রস্ত, আমাদের চাইতে কম দালালি করে তারা। না, ভুটান তো একরকম ইন্ডিয়ার প্রদেশের মতো, তারপরও ভুটান দেখেন চীনের সাথে সম্পর্ক অত্যন্ত গভীর। এটি হলো সবচেয়ে আশ্চর্য। আপনাদের কি এই প্রশ্ন জাগে না? সবাই উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হলো, এত ছোট ছোট দেশগুলো, বাংলাদেশ কেন? মিয়ানমার, মিয়ানমার আমাদের চাইতে বড়, সাতচল্লিশ সালে স্বাধীন হলো, আমরা কেন একাত্তর পর্যন্ত অপেক্ষা করতে হলো? আমাদেরকে কেন এত লক্ষ লক্ষ মানুষের জীবন দিতে হলো? প্রায় তিন লাখ মানুষকে জীবন দিতে হলো একাত্তর সালে। তাছাড়া চোদ্দোশো কিলোমিটার দূরে বাংলাদেশ থেকে পাকিস্তান, এটা তো এমনিই স্বাধীন থাকার কথা না।
কথা কথা না। তাহলে কেন আমাদেরকে এত মানুষ জীবন দিতে হলো? আলাপ আলোচনার মাধ্যমে এটি স্বাধীন হয়ে যাবার কথা। কোনো এক জায়গায় ঘাপলা, নেতৃত্বের অযোগ্যতা আছে, যে কারণে এতগুলো মানুষকে, প্রায় তিন লক্ষ মানুষকে জীবন দিতে হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ষোলোই ডিসেম্বর ঢাকা দখল করলো কে? বাংলাদেশ বাহিনী না ইন্ডিয়া? ষোলোই ডিসেম্বরে অরোরার কাছে আত্মসমর্পণ করে নিয়াজি, অরোরার কাছে আত্মসমর্পণ করে নিয়াজি। ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস হিসেবে পালন করে ইন্ডিয়া। আমরা সাহায্য করছি, বাংলাদেশের বিজয় হয় নাই। আমরা এই প্রসঙ্গে ফিরে আসব। ইন্ডিয়া শাসন করছে, বিজয়টা আসলে কার ছিল আর কতটা ভিন্ন এক আধিপত্যের ছায় আচ্ছন্ন হয়েছি। আমরা পাকিস্তানি মিলিটারির শাসন থেকে ইন্ডিয়ান মিলিটারির শাসনে গেছি। এই